কার জন্য তৈরি করলেন এত সুন্দর ডিজাইনের একটা সোফা সেট?
এটা ভাই সিরাজগঞ্জের এক ভাই নিছে।
সিরাজগঞ্জের।
জি জি
প্রিয় দর্শক, ডিজাইনটা জাস্ট দেখেন। যারা একদম full minister Victoria sofa set দেখতে চান, আসলে এগুলো তৈরি করতে তো অনেকদিন সময় লাগে, যার কারণে সচরাচর নিয়ে আসা যায় না।
জি জি জি
তাসিন ফার্নিচারের কারখানা থেকে চমৎকার ডিজাইনের একটা ভিক্টোরিয়া সোফা সেট কিন্তু তৈরি হয়ে গেল। এবং আসলে সবাই জানেন যে তাসিন ফার্নিচার এমন একটা দামে এই সোফা সেটগুলো দেয় যেটা বাংলাদেশে আর কারো পক্ষে দেওয়া সম্ভব না, কারণ নিজের কারখানা এবং কাঠের দামটা হচ্ছে এই এলাকাতে বেশ রিজনেবল।
জি।
কেমন রাখলেন দাম সাইদুল ভাই?
এটা মাত্র ভাই পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি
মানে এমন একটা সোফা সেট, মানে লাখ টাকার সোফা সেট পঁচিশ হাজার টাকাই কম আপনার এখানে তৈরি করলে।
জি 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 জি
আমরা একটু কাঠের গুণগত মানটা আগে দেখি। ডিজাইন তো ভাই যে কোনো কাঠেই করা যায়।
জি দেখেন আপনি। হুম হুম।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি যে এখনও এটার বার্নিশটা কিন্তু কমপ্লিট করা হয় নাই এবং সলিড আকাশমণি কাঠের ফাইবারগুলা দেখার মতো সুন্দর হয়ে থাকে সবসময়।
না, বানিশ করা হয় নাই, দেখেন আপনি ফাইবার গুলা। জি
দেখেন কত সুন্দর কাঠের ফাইবার, বার্নিশ করার পরে এই ফাইবারগুলো আরও সুন্দর হয়ে উঠবে।
জি জি
এবং এই যে যে সাইনগুলো সবসময় বলি যে সলিড আকাশমণি কাঠ চেনার হচ্ছে একমাত্র উপায়, এটা তো অনেক মোটা হাতল দিছেন এটার মধ্যে।
জি। হ্যাঁ, এটা আপনার ফুল মিনিস্টার তো মোটাই থাকে হাতে।
কত ইঞ্চি মোটা দিছেন?
এটা আপনার সাড়ে চার ইঞ্চি আছে।
সাড়ে চার ইঞ্চি।
জি
দুই পাশেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে চমৎকার নকশা, এই পাশেও নকশা, এই পাশেও নকশা, এবং লেগ সাইডের বর্ডারেও চমৎকার নকশা, এবং টপের যে কাঠের পুরুত্ব এখানে কত দিচ্ছেন?
জি জি।
এটা
এটা দুই ইঞ্চি, সলিড দুই ইঞ্চি।
দুই ইঞ্চি, মানে একদম কমপ্লিট র অবস্থাতে রাখছেন যাতে করে কাঠের গুণগত মান এবং ওভারঅল কাজের কন্ডিশনটা সবাই দেখতে পারে।
জি জি
এখন বিষয়টা হচ্ছে যে ভাই আপনি তো ফার্নিচার তৈরি করতে ভাই অনেকদিন সময় নেন, যদি কেউ তৈরি করে নিতে চায় কত দিনের মধ্যে দিতে পারবেন?
জি জি। হ্যাঁ, এটা আসলে দেখেন আপনি, এটা কমপক্ষে আপনি দুই মাস সময় দিতে হবে।
দুই মাস সময় নেবেন।
জি।
আর আপনার এখানে তো একটা মানে বিষয় খুব ইজি যে আগে কোনো টাকা দেওয়া লাগে না।
না না না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে কিন্তু আমরা সবসময় আমাদের ভিডিওগুলো আপলোড করি। এখান থেকে যে ফার্নিচারগুলো নতুন নতুন তৈরি হয় সেগুলো কিন্তু আমরা সবসময় আপনাদের দেখাই।
জি
এবং পাঁচ সিটের ভিক্টোরিয়া মিনিস্টার সোফা সেট আসলে সচরাচর তৈরি হয় না, যার তিনটা টি টেবিল আছে, পাঁচটা সিট থাকছে, এবং ছোট যে টি টেবিল সেইটার মধ্যেও দেখেন কত সুন্দর ভিক্টোরিয়া নকশা।
জি জি। হ্যাঁ, উপরেও নকশা দেন, সাইডেও নকশা আছে।
এই পাশে আছে আরো দুইটা সিট।
জি জি।
সো ওভারঅল এই ফার্নিচারগুলো নিতে চাইলে একটা টাকা কিন্তু আপনাদের অগ্রিম দিতে হবে না, এটা হচ্ছে একটা বড় সুবিধা।
না।
এবং এই এলাকাতে আকাশমণি কাঠটা হচ্ছে অনেক কম দামে পাওয়া যায়, যার কারণে এই যে একটা ফার্নিচারে মিনিমাম পঁচিশ হাজার টাকা দাম কম পড়ে।
জি জি।
আর একটা ঘর সাজানোর জন্য যত রকম ফার্নিচার লাগে সব ধরনের ফার্নিচারে কি তাসিন ফার্নিচার আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ দেখান আপনি, সবগুলাই আছে। আপনি এখানে খাড়া থেকে দেখেন।
এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু প্রতিটা ইঞ্চি ফার্নিচার দেখে নিতে পারবেন। এবং একটা ফার্নিচার আসলে ঘরে তো আসলে কেউ এক দুই বছরের জন্য নেয় না, মিনিমাম কয়েক যুগ যেন ব্যবহার করা যায়।
না না। জি জি
আর আকাশমণি কাঠের ওপরে মানুষের সেই আস্থাটা আছে।
জি।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একটা ঘর সাজানোর জন্য যত রকম ফার্নিচার লাগে সব ধরনের ফার্নিচারই কিন্তু আপনারা নিতে পারবেন সরাসরি তাসিন ফার্নিচারের কারখানা থেকে।